ভাইরাস বা অন্যান্য জার্ম দ্বারা আক্রান্ত হই শীতকালে অনেক বেশি। সো শীতকাল আসলেই শোনা যায় যে ঠান্ডা, কাশি, সর্দি, বিভিন্ন ভাইরাস জাতীয় রোগ এর সংক্রমণ বেড়ে যায়। আমার প্রশ্ন হচ্ছে, শীতকালের সাথে এর কী সম্পর্ক? সো এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এই লেখাটা পেলাম মেয়ো ক্লিনিকের একটা জায়গাতে। তো ওখানে এটা কেন হচ্ছে, এটার একটা এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেখানে বলা হয়েছে মেইনলি, চলুন দেখা যাক কি বলা হয়েছে এখানে। It is really interesting phenomena that we see with respiratory virus, ফুসফুসজনিত যে রোগ যেমন কোভিড-19, ইনফ্লুয়েঞ্জা, এগুলোকে ফুসফুসজনিত রোগ বলা হয়, এগুলো শীতকালে বেড়ে যায়। তো আমরা কোভিড-19-এর যখন প্যান্ডেমিক চলতেছিল, প্রতি বছর আমরা দেখতাম যে শীতকাল আসলেই তার সংক্রমণের মাত্রাটা বাড়ায় দেয়। এটা শুধু কোভিড-19 না, প্যান্ডেমিকে আমরা দেখলাম যে অন্যান্য সময়ও বাড়তেছিল, কিন্তু শীতকালে অনেকটা বেশি বাড়তেছিল, স্পেশালি নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। সো এটার মেইনলি বলা হচ্ছে যে হিউমিডিটি। ডক্টর বিনিকার বলছেন যে এটার অন্যতম কারণ হচ্ছে গিয়ে হিউমিডিটি। কি বলছেন? In the warmer months there's more humidity. আমরা যখন গরমের দিনে হিউমিডিটি বেশি থাকে, তাই আমরা বাতাস অনেক ভেজা থাকে, রাইট? এই জন্য হচ্ছে গিয়ে যখন মানুষ হাঁচি কাশি দেয়, তখন সেই হাঁচি কাশির সময় মুখ থেকে যে পানি বা ড্রপলেট বলে এটাকে, যখন এটা বের হয় তখন সেটা সেই ভেজা বাতাস পার হয়ে মাটিতে চলে যেতে তার সময় কম লাগে। সো এটা এর সাথে যদি আমি তুলনা করি শীতকালে কি হয়, তাহলে শীতকালে দেখা যাচ্ছে যে এই বাতাসটা তখন অনেক শুষ্ক থাকে। তো মানুষ যখন হাঁচি কাশি করে দেয়, তখন সেই হাঁচি কাশি বাতাসে অনেকক্ষণ থাকতে পারে, বাতাসে ভাসতে পারে অনেকক্ষণ। সো বাতাসে যখন ভাসে, মাটিতে পড়তে যখন তার সময় কম লাগে, তখন সে অন্য মানুষকে ছড়ানোর সময়টা বেশি পায়, যার কারণে একজন মানুষের থেকে আরেকজন মানুষের হাঁচি কাশির মাধ্যমে এই রোগটা বেশি ছড়ায় শীতকালে। তো হিউমিডিটি হচ্ছে গিয়ে একটা অন্যতম কারণ।
আরেকটা হচ্ছে মানুষের ইমিউনিটি। সো উনি বলছে যে it also turns out that a person's immunity is not functioning. মানুষের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা শীতকালে ভালো কাজ করে না। তো সেটা কীভাবে? তো উনি বলছে যে শরীর যে সিলিয়া থাকে, যেটা কিনা শরীরের যে ফরেন অবজেক্ট থাকে সেটা নাক দিয়ে বের হতে সাহায্য করে। তো সেটা ওই ঠান্ডা তাপমাত্রার জন্যে আর কম আর্দ্রতার জন্যে, লোয়ার হিউমিডিটির জন্য সেটা কাজ করতে পারে না। এই দুইটা কারণ। সো মেইনলি হচ্ছে গিয়ে হিউমিডিটি, এটা হচ্ছে মেইন কালপ্রিট।